পহেলগাঁওয়ে কাপুরুষোচিত সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে দুর্গাপুরের 54 ফুটে রবিবার সন্ধ্যায় একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। এদিনের মিছিলে দুর্গাপুরের 20 এবং 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা কাশ্মীরের পেহেলগাঁও হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্ল্যাকার্ড, পোস্টার এবং মোমবাতি হাতে প্রতিবাদ জানায়।
এই যে বীভৎস পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদ থেকে শুরু করে কাশ্মীরের পেহেলগাঁও পর্যন্ত, যেখানে আমরা দেখছি বেছে বেছে হিন্দু নিধন হচ্ছে, তার প্রতিবাদে এই র্যালি আমরা বের করেছি। আমরা সমস্ত শুভ বুদ্ধিসম্পন্ন মানুষদের কাছে এই আর্তনাদ, এই হৃদয় ভাঙা এক চিৎকার আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই যে আমাদের দেশ, আমাদের দেশের সংবিধান সমস্তই ধর্মনিরপেক্ষ। কিন্তু এই ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা কোনো এক পক্ষের দায়বদ্ধতা নেই। সমস্ত পক্ষের, সমস্ত ধর্মের, জাতির, বর্ণের, ভাষাভাষীর নির্বিশেষে মানুষকে এগিয়ে আসতে হবে আমাদের এই সুন্দর দেশকে বাঁচিয়ে রাখার জন্য। এবং আমার মনে হয় আজকে যেসব পরিবারগুলি তাদের স্বজন হারিয়েছে এবং শোকার্ত, আমরা সবাই তাদের পাশে আছি। আমরা তাদের জানাতে চাই তারা একা নয়, আমরা সবাই তাদের সঙ্গে সহমর্মিতায় একসঙ্গে আছি। কিন্তু তাদের সেই বেদনা আমরা কোনোদিনই ভাগ করে নিতে পারবো না, আমরা তাও জানি। তাই আমরা সবার কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা যদি সত্যিই চান এই দেশ ধর্মনিরপেক্ষ হয়ে বেঁচে থাকুক, তাহলে এই যে বেছে বেছে হিন্দু নিধন হচ্ছে, এর প্রতিবাদে সমস্ত মানুষদের গর্জে উঠতে হবে। তবে সত্যিকারের ধর্মনিরপেক্ষ একটা দেশ আমরা গড়ে তুলতে পারবো। এবং একটি কথা শুনে হয়তো সবার খারাপ লাগবে, তবুও আমি একবার বলতে চাই যে যদি সত্যি করেই চান যে এই দেশ এক থাকুক এবং ঐক্যের সাথে বিশ্বগুরু হয়ে উঠুক, তাহলে আমরা বলবো প্যান্ট খুলে নয়, বুক খুলে চেক করুন কে সত্যিকারের ভারতীয়, হৃদয় খুলে চেক করুন। শুধু এইটুকুই আমাদের আর্তনাদ।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.